হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ সতেরোই ডিসেম্বর, ডিসেম্বর মাসের দ্বিতীয় দিন, আর সরি সতেরো সতেরোতম দিন চলছে, আর ষোলোই ডিসেম্বরের পরের দিন। তো আজকে খামারে আসছি বিকেলবেলা, এখন বাজে দুপুর দুইটা। এই সময় আসলাম দেখতে আমাদের যারা খাবার টাবার দেয় ওরা আসছে কিনা। তো পরে দেখি ওরা কেউই আসেনি এখনও, আরও হয়তো আধা ঘন্টা পরে নর্মালি আসে। তো আসলাম, ভাবছিলাম যে সকালবেলায় ওদের যে ক্যালসিয়াম দেওয়ার কথা ছিল ক্যালসিয়ামটা দিছে কিনা এটা একটু দেখি। তো পরে মনে হলো যে হ্যাঁ দিছে। প্রতিদিনই দ্বিতীয় দিন চলছে ক্যালসিয়াম দেওয়ার। ক্যালসিয়ামটা মোটামুটি পাঁচ দিন খাওয়াতে হবে, আর ফেরোভেট বলে যে ওষুধটা আছে সেই ওষুধটা খাওয়াতে হবে তিন দিন। এই হচ্ছে অবস্থা। আমি দরজাটা লাগিয়েই যাই, না হলে আবার আমাদের এই দিয়ে আজকে মনে হচ্ছে একটু ই কম, শালিক পাখি কম। শালিক পাখির অত্যাচার আসলে অনেক বেশি। এই এত পরিমাণ শালিক যে আসলে আসে কোথা থেকে। আর পরবর্তীতে যখন কিছুদিন পরে আবার এই যে এই জায়গাটাই এই জায়গাটাই যখন আবার মাছের খাবার তৈরি হবে তখন কিন্তু আবার শালিক পাখির উৎপাত অনেকটাই কমে যাবে। তো যাই হোক, এই খামার খামারের সাথেই অনেক সময় চলে গেল, প্রায় তিন বছর, তিন বছর তো হচ্ছেই, তিন বছর প্লাস টাইম খামারের অন্তত একদিন হলেও যদি আমি এলাকার মধ্যে থাকি তাহলে অন্তত একবার হলেও দিনের বেলায় আসা পড়ে এই খামারে। এটা খারাপ কি ভালো ঠিক জানি না, তবে আসা পড়ে। আপনারা দেখছেন এই যে এই খামারটা কিন্তু একেবারে বন্ধ বন্ধ করে রাখছি আমরা। বন্ধ করার উদ্দেশ্য কারণ হচ্ছে এই খামারটা, খামারে যে মুরগিগুলো নিয়ে আসা হয়েছিল মুরগিগুলো একটাও বাঁচেনি। প্রায় এগারোশো ষাট এগারোশো ষাট মুরগি নিয়ে আসা হয়েছিল, যে মুরগিগুলো হঠাৎ করেই দেখি আমরা বিভিন্ন ধরনের ভ্যাকসিনের যে ঘাটতি, মানে পুলেট আর কি, এই পুলেট বিভিন্ন ধরনের ভ্যাকসিনের ঘাটতি, মানে ওর যে পনেরো ষোলো রকমের ভ্যাকসিন দেওয়া লাগে সেই ভ্যাকসিনগুলো একটাও আমরা যে যেখান থেকে নিয়ে আসা নিয়ে আসছি, আমরা মেইনলি পাবনায় একটা পুলেট ব্যবসায়ীর কাছ থেকে মুরগিগুলো নিয়ে আসছিলাম। তো নিয়ে আসার পরে আমরা দেখি যে কোনোভাবেই এই পুলেটগুলোকে বাঁচানো গেল না, কারণ একটার পর একটা একটার পর একটা সমস্যা চলছিলই।
এবং এই খামারটা শেষ পর্যায়ে প্রায় এক আমরা এক মাস সতেরো দিন পর্যন্ত খাবার দিছি। খাবার খাইছেও, খুব যে খারাপ খাইছে তা না। প্রায় সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার মেডিসিন লাগছে এবং তারপরেও একটা সময় আমাদের এই পুলেটগুলোকে বিক্রি করে দিতে হয়েছে। কিছুই করার হয়নি, কিছু কিছু করার নাই। কারণ আমরা যখন দেখলাম যে একই দিনে একই দিনে আমাদের পঁচিশটা পুলেট মারা গেল, পঁচিশটা মুরগি মারা গেল একই একই দিনে। তার আগে দেখা গেল যে সাত দিন সাত দিনে হয়তো তিনটা করে একুশটা মারা গেছে, কিন্তু একদিনেই দেখা গেল যে পঁচিশটা পুলেট মারা গেছে। তখন আমরা একটু খুব ভয় পেয়ে যাই এবং আমরা ভয় পাওয়ার কারণ হচ্ছে আপনি বুঝতে পারবেন যে এই যে পাশাপাশি দুইটা খামারই পাশাপাশি, এইটা এইটাতে ছিল ছোট মুরগি মানে পুলেট মুরগি, যেটা এই সময় এসে হয়তো ডিম দিত, আর এইটাতে প্রোডাকশন অলরেডি চলছিল, অলরেডি এইটাতে প্রোডাকশন চলছিল। তো ভয়ের ব্যাপার যে যদি কিছু হয়, যদি ওর রোগ বালাই এইটাতে চলে আসে। এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখছি এর এর মধ্যেও এই মুরগির মধ্যেও আমাদের কিছু কিছু রোগ এখান থেকে চলে আসছিল, যেমন কোরাইজার ভাব, কোরাইজার ভাব কিন্তু দেখা যাচ্ছিল এই মুরগিতে। কীরকম করে হঠাৎ করে দেখি যে চোখ দিয়ে পানি পড়ছে, চোখ ফোলা ফোলা ভাব। হ্যাঁ, তো আমরা তো ভয় পেয়ে গেছি যে সেম জিনিসই তো আমরা পাশের মুরগিতে দেখলাম, তাহলে কি এই মুরগি কোরাইজা হয়ে যাবে, কোরাইজাতে অসুস্থ হয়ে যাবে? কিন্তু পরবর্তীতে আমরা যখন কোরাইজার ডোজ, মানে ঠান্ডার একটা নর্মাল একটা ঠান্ডার ডোজ যেটা আমরা যেটা আমরা করে থাকি, মুরগি সুস্থ থাকলেও করে থাকি, সেই ডোজটা যখনই করলাম দেখলাম যে মুরগি পুরোটাই সুস্থ, একবারে তিন দিনের তিন দিনের মধ্যে মুরগি পুরোটাই সুস্থ হয়ে গেল। তো এইটা দেখার পরে আমাদের মনে হলো যে এই মুরগিটার কোরাইজার ভ্যাকসিন তাহলে করা আছে, কোরাইজার ভ্যাকসিন করা আছে বলেই এই মুরগিটার তেমন কোনো সমস্যা হলো না। যদি করা না থাকতো তাহলে যদি করা না থাকতো তাহলে এই মুরগিটা অসুস্থ হয়ে যেত এবং আরও আরও গভীর সমস্যা হয়ে যেত এই মুরগিটার। এবং এই সমস্যার সমাধানের একমাত্র ওয়ান অ্যান্ড অনলি পন্থা হচ্ছে ভ্যাকসিনেশন। অনেক খামারি আছে যারা অল্প টাকার বাঁচানোর জন্য ভ্যাকসিনগুলো করে না, তাতে অন্যান্য অন্য যে খামারি আপনাদের কাছ থেকে মুরগি নেবে সেই খামারি বড় ধরনের, যেমন যেমনটা আমরা খাইছি, বড় ধরনের লস খাবে এবং এই লসের কোনো আসলে সীমা থাকবে না। ধরুন একটা মানুষের দশ লাখ টাকাই তার হয়তো পুঁজি, সে আপনার কাছ থেকে খামার আপনার খামার থেকে মুরগি নিল। তো মুরগি নেওয়ার পরে দেখলো যে আপনি মোটামুটি ভ্যাকসিন একটাও করেননি, হ্যাঁ, কিংবা কিছু করেছেন কিছু করেননি, যেগুলো করেননি সেইগুলোর সমস্যা শুরু হলো। এই মুরগিটার কি হয়েছে? ও, এমন ঠিক আছে, আমি আর ভাবছিলাম পায়ে কোনো সমস্যা কিনা। স্যালমোনেলার ডোজ করলাম, তারপরে স্যালমোনেলার ভাব কিন্তু এই মুরগির মধ্যে থেকে এখনও যায়নি।
আচ্ছা, তো অনেকগুলো মুরগিরই এই সমস্যা। এই মুরগিগুলোর কিছু সমস্যা আছে। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে সমস্যা সমাধান হয়তো করে দিলেন না, তাহলে কিন্তু আপনার, আপনি হয়তো বেঁচে গেলেন, কিছু টাকা হয়তো আপনার বেশি লাভ হলো, কিন্তু এই মুরগি যারা নিল তারা কিন্তু অনেক বড় ক্ষতির সম্মুখীন হলো, অনেক বড়। তো এটা একটা সমস্যা। এটা সমস্যা বলছি এই জন্য যে যারা অল্প পুঁজি নিয়ে এই ব্যবসা করতে আসছে তাদের জন্য তো পুরোটাই আপনি শেষ করে দিলেন। একটা খামারি পুরোটাই কিন্তু শেষ, শেষ হয়ে গেল। তো এই সমস্যা থেকে খামারিকে বাঁচানোর জন্য হলেও দরকার হয় দশ টাকা বিশ টাকা বেশি নেন, কিন্তু খামারিকে বাঁচাতে হলেও, বাঁচানোর জন্য হলেও আপনাদের কিন্তু উচিত যে অন্তত যে ভ্যাকসিনগুলো করা দরকার সেই ভ্যাকসিনগুলো করে তারপরে আপনি পাঠানো আর কি, তারপরে বিক্রি, বিক্রিতে দেওয়া। খুব বেশি তো না, আমরা যে লোকের কাছে থেকে আমরা ই নিছি, খা মুরগি নিছিলাম, সেই লোক নাকি নয় হাজার দশ হাজার পুলেট তৈরি করে প্রতি দুই মাস তিন মাস অন্তর অন্তর। কিন্তু এরকম যদি করে তাহলে কি তার রেপুটেশন কোনোভাবেই ই হবে বলেন? এরকম কোনোভাবেই আমি তো আর জীবনে মনে করেন সেই লোকের কাছ থেকে তো দূরের কথা, পুলেট কিনবো না, কোনোভাবেই পুলেট কিনবো না। যে পুলেট কেনার পরে যে লস, যে ঝুঁকি, এই ঝুঁকি তো আর আমি নেব না। কারণ বারবার আমি যদি লস, লসের মধ্যে পড়ি তাহলে তো আমি ব্যবসাই করতে পারবো না জীবনে। তো এই হচ্ছে কথা। আশা করি আমার কথাগুলো হয়তো অনেকের খারাপ লাগবে, যারা পুলেট ব্যবসায়ী আছেন তাদের হয়তো খারাপ লাগবে, কিন্তু যারা সৎ ব্যবসায়ী আছেন তাদের আমার মনে হয় ভালো লাগার কথা। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।